সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা করব তেইশ নম্বর প্রশ্ন, অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ করো, যেখানে দেওয়া আছে এটা cube plus B cube by twenty seven. তাহলে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এইটা কিউবকে যদি আমরা লিখি two A whole cube plus এখানে যদি আমরা লিখি বিকে যদি লিখি বি কিউবকে বি কিউব বাই টোয়েন্টি সেভেনকে যদি আমরা লিখি B by three whole cube, B by three whole cube, দেখেন থ্রি কিউব ইকুয়াল টু হচ্ছে three into three into three, তার মানে হচ্ছে three into three nine, nine into three twenty seven, ঠিক আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আমরা জানি A cube plus B cube সমান হচ্ছে আমাদের A plus B into A square minus A B plus B square. তাহলে আমরা পাচ্ছি A plus B into A square, A square ছিল আমাদের টু এ হোল স্কোয়ার, তারপর ছিল minus A B two A into B by three plus B square, B square ছিল B by three whole square. তাহলে আমরা এখানে পাচ্ছি two A plus B by three, এখানে পাবো ফোর এ স্কোয়ার মাইনাস এখানে হবে টু এ বি উপরে যাবে, থ্রি নিচে আসবে, plus B square by nine. তাহলে আমরা যদি এই জায়গা থেকে যদি ওয়ান বাই থ্রি কমন নেওয়া হয়, তাহলে ওয়ান বাই থ্রি কমন নিয়ে দেখেন কমন নেওয়া মানে হচ্ছে ভাগ দেওয়া, তার মানে হচ্ছে টু একে যদি আমরা আমরা ওয়ান বাই থ্রি দ্বারা ভাগ করি তাহলে দাঁড়ায় হচ্ছে two A by one by three, মানে টু একে আমরা ওয়ান বাই থ্রি দ্বারা ভাগ করলাম, তাহলে হচ্ছে টু এ, এই ভাগ চিহ্নটা যদি গুণ হয়ে যায় থ্রি উপরে যাবে ওয়ান নিচে আসবে, তাহলে আমাদের দাঁড়ায় সিক্স এ। তাহলে আমরা এখানে লিখতে পারি সিক্স এ প্লাস বি লিখলাম। তাহলে এইখান থেকে যেটা কমন যায় সেটা হচ্ছে এখান থেকে যদি আমরা ওয়ান বাই নাইন কমন নিই, ওয়ান বাই নাইন কমন নিলাম, তাহলে এখানে দাঁড়ায়, তাহলে সেম একই কাজ, তাহলে four A square by one by nine, তাহলে দাঁড়ায় ফোর এ স্কোয়ার ইন্টু, যেহেতু এটা নিচের রাশি বাক্যে গুণ দিল গুণ করলে এটা উল্টে যাবে, নাইন উপরে যাবে ওয়ান নিচে আসবে, তাহলে হবে থার্টি সিক্স এ স্কোয়ার। তাহলে আমরা এখানে পাবো thirty six A square minus তাহলে যেহেতু আমাদের এখানে টু এ বি বাই থ্রিকে আমরা ভাগ করব, দেখেন two A B by three divide by one by nine equal to হচ্ছে two A B by three, উপরটা ঠিক আছে, ইন্টু নাইন উপরে যাবে, নাইন বাই ওয়ান হবে। তাহলে তিন দিয়ে নাইনকে কাটলে হবে আমাদের হবে three, three into two equal to হবে আমাদের সিক্স এ বি প্লাস এখান থেকে যেহেতু ওয়ান বাই নাইন কমন নিয়ে নিলাম, ওয়ান বাই নাইন চলে আসলো, আর এখানে আছে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে পাচ্ছি one by nine into one by three equal to পাবো one by twenty seven into six A plus B, এখানে পাবো thirty six A square minus six A B plus B square. এটা হলো আমাদের আনসার।